হ্যালো বন্ধুরা, দেখো কতগুলো মাছ নিয়ে বসে গেলাম। এই মাছগুলো হচ্ছে কাংলা মাছ। আর এটা যন্ত্রণা কি ছুলতে, এত মানে আঁশ না এগুলার, কি বলবো। আর হাতও পুরো ভরে গেছে, দেখো অবস্থা আমার। আমি এগুলা এইটার মুখ দিয়ে করছি। এইটার মুখে খুব একটা মানে দাঁতের খুব ধার আছে, তো এটা দিয়ে মানে হয়ে যায়, খুব সুন্দরই হয়। তো পুরো মাছটাই এরকম করছি, অনেকটা করে নিয়েছি। আর মেইন অসুবিধা কী হয়, ওর যে আঁশগুলো অনেক আস্তা ঘর ছিতরে গেছে আমার। দেখো কত সুন্দর ছুটে। তো তোমরাও এরকম করতে পারবে অনেক মানে সহজভাবে, তাই না? আর মাছটা চিনে নাও, এই যে মাছটা, কাংলা মাছ এটা। তা আমি এটা <laughs> অনেক সময় লেগে গেছে, বাকি কাজ টাজ করে বসলাম করতে, ভাবলাম এটা তো সময় লাগবে। কেজি খানিক কিনেছি, তো এটা তো বাচ্চারা খেতে পারবে না, অনেক কাঁটা থাকে। তো তোমার দাদাভাইও অনেক দিন পরে কিনেছি এটা মাছ, অনেক দিনে পরে খাচ্ছি। অ্যাকচুয়ালি আনি না, সোনার জন্য আলাদা কিনতে হয়, আমাদের আলাদা, তার জন্য আনি না, ওটাই আর কি। নাহলে মাছটা কিন্তু স্বাদ খেতে।